أفواههم والله متم نوره ولو كره الكافرون। আমরা এরপরেও কাঠমোল্লা বললে, জাদুকর বললে, জঙ্গি বললে, মৌলবাদী বললে, যত শব্দ আমাদের জন্য ব্যবহার হোক না কেন, আমরা এই সমস্ত কথায় কান দেব না, থেমে যাব না। কারণ আমাদের রব কি? বলেন কি? সুতরাং এই কোরআনের মালিক কি? আমাদের মালিক কি? তাই তো আল্লাহ এখানে বলছে, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার এই কোরআনকে আমি প্রজ্বলিত করব, এই বাতি আমি জ্বালাবো। কে জ্বালাবে? দিনের রাস্তা খুলে দিবে কে? দিনের রাস্তা বিজয় দিবে কে? দিনকে বিজয় করবে কে? আমাদেরকে বিজয় করবে কে? সুতরাং কাফেররা যুদ্ধ শুরু করছে কি আমাদের সাথে না আল্লাহর সাথে? বলেন কার সাথে? কোরআনকে উৎখাত করে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করেছে, গোটা 1500 বছর এটার সাক্ষী আছে, গোটা পৃথিবীর সাক্ষী আছে, কোটি কোটি মানুষ সাক্ষী আছে, তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। কথা বলেন, যেভাবে গত সরকার ক্ষমতায় ছিল 8 সালে না 9 সালে? 9 সালে নির্বাচন তো হয়েছে 8 সালের শেষে, ডিসেম্বর মাসে।
8 সালে, 8 সালে।
তাহলে ওই নির্বাচনে তো 8 সালের শেষে ডিসেম্বরে সম্ভবত নির্বাচন হয়েছে। যেভাবে ক্ষমতায় ছিল 40-80 বছরও দেখতে পাইত যদি দিনকে, কোরআনকে, আলেমকে, ইসলামকে উৎখাত করার চিন্তা না করতো, ঠিক কিনা? ফেরাউন কত বছর ছিল? না, 400 বছর। আমি আগে বলছি না, ফেরাউন সম্প্রদায় 400 বছর ছিল ক্ষমতা চালাইছে। যখনই আল্লাহর বিরুদ্ধে চলে গেছে তখনই আল্লাহ পাক ফেরাউনকে ধরছে। এই গত গভর্নমেন্ট আল্লাহ পাক তখন ধরছে যখন দিনের বিরুদ্ধে গেছে, ঠিক কিনা? তাহলে 9 সালে যে সেনাবাহিনী হত্যা, বিডিআর হত্যা, এই সময় তো আল্লাহ ধরতে পারতো না, ধরে না, সুযোগ দিছে। ঠিক যখনই কোরআনের বিরুদ্ধে গেছে তখনই আল্লাহ ধরা শুরু করছে, ঠিক না? আল্লাহ পাক ছাড়তে ছেড়ে দেন। একই পরিণতি হবে ওই সমস্ত লোকদের যারা দিনকে উৎখাত করার চিন্তা করবে। কথা বলেন, কোন দিন? কোরআনের দিন, ইসলাম, আল্লাহর দেওয়া বিধিবিধান।
কোরআনের দিন,
এটা এক নম্বরে কারা করে? কাফেররা। কারা করে? ওয়ালাউ কারিহাল কাফির। যদিও এটা কাফেরদের কাছে অপছন্দ। কাফেররা চায় না ইসলামের বিজয়, চায়? কাফেররা চায় না কোরআনের বিজয়, চায়? কাফেররা কোরআনের আইন চায় না, ঠিক না? এক নম্বর শত্রু কাফের, এই জন্য ওয়ালাউ কারিহাল কাফির। তারপরে আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কেন বলছে? এটা মুশরিকদের কাছে যত অপছন্দ। তাইলে 8 নম্বর আয়াতে বলল কাফেরদের কাছে যত পছন্দ হোক, 9 নম্বর আয়াতে বলল মুশরিকদের কাছে যত পছন্দ হোক, আল্লাহ আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবেই, আল্লাহ আল্লাহর কোরআনকে প্রজ্বলিত করবেই করবে, কেউ এটাকে ঠেকাইতে পারবে না। কোন সূরা এটা মনে আছে? সূরা সাফ। কোন সূরা? কোন পারা? 28 নম্বর পারা। সবাই তাফসীর পড়ে নেবেন, ভালোভাবে বুঝে নেবেন। যারা আমাদেরকে কাঠমোল্লা বলেন তারা বেশি করে পড়বেন, যারা আমাদেরকে জঙ্গি বলেন তারা বেশি করে পড়বেন, যারা কোরআনের আইনের বিরোধিতা করেন তারা বেশি করে পড়বেন। তারপরে যদি বিরোধিতা করেন করি, তবে না বুঝি করি না, বুঝি করি, ঠিক কিনা? যে কোনো কিছু বুঝি করা ভালো না না বুঝি করা ভালো? হ্যাঁ, তাহলে এখানে আল্লাহ কি বললেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং সত্য দ্বীন দিয়ে। এই দ্বীন দাল ইয়ানুন দীনুন, দীনুন অর্থ জীবন বিধান। দ্বীনের বহু বচন হলো আদিয়ান, অনেক দিন, অনেক ধর্ম, অনেক জীবন ব্যবস্থা আছে কি নাই? বলেন বলেন, আছে কি নাই? রাজনৈতিক দল অনেক আছে কি নাই? রাজনৈতিক মতাদর্শ অনেক আছে কি নাই? ধর্মীয় মতাদর্শ অনেক আছে কি নাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মজুস থেকে আরম্ভ করে মুসলমান সহ বহু রকমের দিন, বহু রকমের জীবন ব্যবস্থা আছে কি নাই? আর ভাই আছে তো আছে, মুসলমান কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এদের মধ্যে বহু রকমের ফেরকা আছে কি নাই?
আছে।
হ্যাঁ, ফেরকায়ে হক, ফেরকায়ে বাতিল।
আছে।
সত্য সঠিক হেদায়েতের ফেরকা আর মিথ্যা ব্যতিক বিধিবিধানের ফেরকা। ফেরকা মানে বাংলা কি কইতাম কোন কি কইতাম? ক্ষুদ্র ক্ষুদ্র দল, ক্ষুদ্র ক্ষুদ্র দল। তাতে আমি তো হানাফি মাযহাবের লোক, ভালো। আমি এখন আমি আহলে হাদিসের লোক, ভালো। আমি এখন আমি অমুক পীরের মুরিদ, ভালো। আমি এখন আমি মাইজভান্ডারের ভক্ত, ভালো। আমি এখন আমি সৌদি আরবের লোকের চাপ দেখি রোজা রাখবো, ওই দিনের নবী ভালো। তাহলে গোটা দিনের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র কত ফেরকা হচ্ছে, হয়েছে না? আল্লাহ রাব্বুল আলামিন এখানে দ্বীনের বিরুদ্ধে দ্বীন, জীবন ব্যবস্থার বিরুদ্ধে জীবন ব্যবস্থা তারা দাঁড় করাইছে। এখন না ১৩,০০০ বছর আগে, ঠিক আছে বলছেন, আপনাদের মন এখানে নেই। এখন না ১৫,০০০ বছর আগে, ১৩,০০০ বছর আগের কথা, যখন আল্লাহ রাসূল ইসলাম দুনিয়াতে মক্কা শরীফে তাশরীফ এনেছে, তখনের কথা আল্লাহ বলতেছে, আমি ওই আল্লাহ যিনি আমার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়ে প্রেরণ করেছে। শুধু রাসূলকে এমনি এমনি প্রেরণ করেনি, তাকে কি দিছি? দ্বীনে হক, সঠিক জীবন ব্যবস্থা। কি বলেন? বলেন সবাই বলেন, সঠিক জীবন ব্যবস্থা দিছে কাকে? রাসূলকে। এবং হেদায়েত যেটা বলে প্রকৃত সঠিক হেদায়েত, হেদায়েতের বাংলা অর্থ বলেন কে বলতে পারবে? অত বেশি হেদায়েত, হেদায়েতের অর্থ হলো পরিপূর্ণভাবে বিশুদ্ধভাবে যে পথটা আছে ওই পথটা যাকে আল্লাহ দিছে ওই পথের নাম হলো হেদায়েত, আর যে পাইছে তার নাম হলো মাহাদিন, হেদায়েত প্রাপ্ত ব্যক্তি। এজন্য আমাদের সামনে এসেছে ইমাম মাহাদি। কে এসেছে বলেন? ইমাম মাহাদি। এই সঠিক দিনের হেদায়েতের উপরে সবাইকে আবার দাঁড় করানোর জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য কিয়ামতের আগে যিনি আসবেন তিনি হলেন ইমাম মাহাদি। আর এই হেদায়েতটা শুরু করেছেন কোন কার থেকে, কাকে দিয়ে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে গোটা দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত নবী হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পরিপূর্ণ হেদায়েত প্রাপ্ত রাসূল।
বলে অন্য রাসূলরা কি পরিপূর্ণ হেদায়েত না? পরিপূর্ণ, কিন্তু তাদের শরীয়তগুলো তাদের সময় পর্যন্ত অ্যাক্টিভ ছিল, কার্যকরী ছিল। মুসা ইসলামের পরে যখন ঈসা ইসলাম এসেছে, মুসা ইসলামের শরীয়ত বাতিল হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, এরকম তাওরাত আসছে, জাবুর, তাওরাতের হুকুম চলছে। যখন জাবুর দাউদ আলাইহিস সালাম আসি গেছে, তাওরাতের হুকুম বাতিল হয়ে গেছে। যখন দাউদ আলাইহিস সালামের পরে ঈসা আলাইহিস সালাম আসি গেছে, ইনজিল কিতাব আসছে, জাবুর কিতাব বাতিল হয়ে গেছে। ওগুলো হেদায়েতের কিতাব ছিল, তবে এগুলো গোটা বিশ্বের জন্য কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ পাক নাজিল করেন। এজন্য অন্যান্য পয়গম্বরদের ক্ষেত্রে এরকম অথেন্টিক ভাবে আল্লাহ বলে না যে আমি পরিপূর্ণ হেদায়েতের কিতাব দিয়ে পাঠাইছি না। আমাদের নবী আখেরি নবীকে বলছে আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, পরিপূর্ণ হেদায়েত সত্য দিন দিয়ে। এই সত্য দিন হলো কোরআনের রাস্তা। কিসের রাস্তা বলেন? কিসের রাস্তা? আরো জোরে। এখন এনসিপি একটা দল হয়েছে না নতুন, হ্যাঁ, তাদের কনসেপ্ট তারা এখনো বানাইছে কিনা জানি না, দলীয় কনসেপ্ট বানাইতে পারে, না বানাইলে বানাইলো, অসুবিধা কি? নতুন দল হয়েছে, আরো কিছু কিছু নতুন দল হইতেছে না, কথা পারে হইতেছে, আরো কত হবে আগামী ইলেকশন পর্যন্ত জানি না। আমিও চিন্তা করতেছি কোনো একটা চালু করবো কিনা, কি বলেন? তাহলে একটা আমিও চালু করছি, সমর্থন পাইতাম না? হ্যাঁ, কি আপনারা সমর্থন দিতেন না? না, তাহলে আমিও গোমরা, আপনারাও গোমরা। ইচ্ছে করে কেউ কোনো দল করা যাবে না, চাইলে কোনো একটা বিধিবিধান কনস্টিটিউশন তৈরি করা যাবে না, চাইলে কোন রকমের একটা সংবিধান তৈরি করা যাবে না, চাইলে নিজেরা নিজেরা বসে কোনো একটা আইন কানুন তৈরি করা যাবে না। যদি আপনি হেদায়াত পাইতে চান, কি চান? জোরে বলেন, হেদায়াতের উপরে থাকতে চান, হেদায়াতের উপরে মরতে চান, আখিরাতে জান্নাত পেতে চান, ডাইন হাতে আমলনামাটা পেতে চান, বিনা হিসাবে বেহেশত পেতে চান, চাইলে আপনি দল গঠন করতে পারবেন। আমি যেটা দল গঠন করতে কইছি আপনারা মনে হয় খুশি গেছেন, ঠিক না? সমর্থনও দিবেন কইছেন, কইছেন না? তার কারণ হলো বুঝেন না। এখন বুঝছেন? এখন বুঝছেন নি? বাঙ্গি বলার পরে বুঝছেন?
আমার রাসূল যিনি, আমার হেদায়েত তিনি যেটা দিয়েছেন সেটা, ঠিক না? আমার রাসূল যিনি, যাকে রাসূল মেনে আমি মুসলমান, যাকে রাসূল মেনে আমি মুমিন, যাকে রাসূল মেনে আমি জান্নাতে যেতে চাই, তিনি যে দ্বীনে হক আনছেন সেটাই আমার দ্বীন, ঠিক না? তিনি যে দল গঠন করে গেছেন সেটাই আমার দল, ঠিক না? আমাদের সকলের দল কালেমার দল, ঠিক না? বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের সকলের গঠনতন্ত্র কোরআন। জোরে বলেন কি? সবাই বলতে হবে আমাদের সকলের গঠনতন্ত্র কি? জোরে বলতে হবে কি? হাত তুলে বলতে হবে আমাদের সকলের গঠনতন্ত্র কি? কোরআন। এবার আসেন, আমরা যখন রাষ্ট্র পরিচালনা করব, দেশ পরিচালনা করব, তখন আমরা কোন আইন দিয়ে করব? হাত তুলে বলতে হবে কোরআন দিয়ে করব। কোরআনের আইন দিয়ে। আল্লাহ কবুল করেন, আমিন। আমি আমার মতো করি, আমি যত বড় জ্ঞানী হই না কেন, যত বড় মুক্তিযোদ্ধা হই না কেন, যত বড় জুলাই যোদ্ধা হই না কেন, যত বড় 24-এর যোদ্ধা হই না কেন, যত বড় রকমের বড় ডক্টরেট ডিগ্রিধারী হই না কেন, আমি চাইলে কোনো দল করতে পারবো না, আমি চাইলে কোনো আইন গঠনতন্ত্র তৈরি করতে পারবো না, আমি চাইলে কোনো আইন সংসদে পাশ করতে পারবো না, উপস্থাপন করতে পারবো না। যেহেতু যাবতীয় সকল সমস্যার সমাধান আল্লাহর রাসূলের মাধ্যমে আমাকে দিয়েছেন কে? আল্লাহ। জোরে বলেন, আল্লাহ। জোরে বলেন, আল্লাহ। এই ব্যাপারে বাধা কার? এই ব্যাপারে বাধা হলো অন্য অন্য যত ধর্ম আছে তাদের। তাই তো আমার আল্লাহ বলছে আলা দ্বীনে কুল্লি, আলা দ্বীনে কুল্লি, যত কুল্লু মানে সব। যারা আরব দেশে থাকে না তারা বলেন কুল্লু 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 মানে কি? সব। বাংলাদেশে তো গেছে কিচ্ছু বুঝুক আর না বুঝুক, কুল্লু বুঝিয়েছে, তাই আমিও কুল্লুটা দিলাম। হ্যাঁ, আলা দ্বীনে কুল্লিহি, যত রকমের দিন আছে। তাহলে বোঝা গেল যত রকমের ধর্ম, যত রকমের জীবন ব্যবস্থা, যত রকমের আইন কানুন, যত রকমের গঠনতন্ত্র, যত রকমের সংবিধান, Bangladesh, India, Pakistan, America, Russia, Saudi Arab সহ যত রকমের রাষ্ট্র আছে আর সংবিধান আছে, যত রকমের রাষ্ট্র আছে আর দল আছে, যত রকমের রাজনৈতিক দল আছে আর রাজনৈতিক শক্তি আছে, যত রকমের বড় লিডার আছে, যত বড় রকমের দল আছে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি দলের ভিতরে সদস্য আছে, সবার উপরে সবাইকে একসাথে আমার আল্লাহ বলছে কুল্লি। কি বলছেন? কুল্লি। সব এক কথায় সব।
এসব কিছুর উপরে প্রাধান্য দিতে হবে দ্বীন হক তথা কোরআনকে। কাকে বলবেন? কাকে? সেই মুসলমান, এই শোনো, ভালো করে শোনো, বাসি কদিন জানি না। যে মুসলমান কালেমা পড়ার পরে, নামাজ রোজা হজ করার পরে কোরআনের বিরোধিতা করে দল গঠন করবে, কোরআনের বিরোধিতা করে রাজনীতি করবে, কোরআনের বিরোধিতা করে রাষ্ট্র পরিচালনা করার চিন্তা করবে, এদের সবাইকে আমার আল্লাহ একসাথে বলছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যদিও আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে অপছন্দ করে, করতে দেয় না, চায় না, বিরোধিতা করে সমস্ত মুশরিকরা, তারপরেও আমার দ্বীনকে আমি বিজয় করব। আল্লাহু আকবার। এখন মুশরিক আমরা বুঝি আল্লাহর সাথে যারা শরীক করে তারা মুশরিক, ঠিক আছে? আল্লাহর সাথে যারা অন্যকে শরীক করে তারা কি? মুশরিক। এরকম লোক পৃথিবীতে আছে কি নেই? আছে। এক নম্বর ইহুদিরা, তারা উজাইর ইসলামের আল্লাহর হুকুম হয়। দুই নম্বর নাসারারা, তারা ঈসা ইসলামের আল্লাহর হুকুম হয়। তিন নম্বর হিন্দু ধর্মের 300 কত, 350 কোটি না কত, 33 কোটি দেবতা আছে, এগুলোর আল্লাহর লগে তুলনা করে, অংশীদার করে, ঠিক কিনা? এইভাবে আরো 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 যত আছে। তাহলে মুশরিক আমরা চিনলাম, বুঝলাম। এর বাইরে কি আর মুশরিক আছে? কথা বলেন। মাশাআল্লাহ, আমার কথার ইশারা সিয়াকে কালাম বুঝছেন আমি কোন দিকে যাইতেছি। যারা ইমানের ক্ষেত্রে আল্লাহর সাথে শরীক করে তারা মুশরিক, যারা আমলের সাথে আল্লাহর সাথে শরীক করে তারাও মুশরিক। বলেন নাউজুবিল্লাহ। আমল করতেছে সেখানেও শিরক আছে, কথা বলতেছে সেখানেও শিরক আছে। যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের আইনের বিরোধিতা করে, ইমানের দিক থেকে মুসলমান হলেও তাদের কথা এবং কাজ আর কর্মের দিক থেকে তারা মুশরিক। কথা বলেন, দায়িত্ব নিয়ে কথা বলতেছি মিয়া সাহেব। আপনি এমনি এমনি তো কোরআনের বিরোধিতা করে জাহান্নামে চলে যাবেন, আর আমরা শুধু চেয়ে থাকবো না। আপনারা আমাদেরকে হাদিয়া দেন, আপনারা আমাদেরকে মহব্বত করেন, আপনারা আমাদেরকে ইমাম মানেন, আপনারা আমাদেরকে খতিব মানেন, আপনারা আমাদের বিরুদ্ধে ময়দানে মাহশরে মামলা করবেন, আমাদের বিরুদ্ধে সেই সুযোগ দেওয়ার কোনো অবকাশ আমাদের কাছে নাই। আমরা সেই সুযোগ আপনাদেরকে দেব না। আমাদের কথা সাফ, কথা পরিষ্কার।
কথা একদম পরিষ্কার। এখানে আল্লাহ পাক কাফের এবং মুশরিক দুইজনের নাম বলছে দুইটা আয়াতে, সূরা সাফের 8 এবং 9। ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তাহলে কাফের আর মুশরিকদের অন্তর্ভুক্ত যত আছে সবাইকে আল্লাহ পাক ধমক দিছে। কি দিছে? বলেন বলেন কি দিছে? ধমক। খবরদার, থামবে না, আমি আল্লাহ আমার দিনকে বর্জন করব। তাহলে দিন দিন কার? দিন কার? আমাদেরকে বলে হুজুর যত কথা বলে মুখে কোন ইসলাম, অন্তরে থাকে জামাত ইসলাম। কথা কয় হুজুর আমরা তো ইসলামের বিরোধী না, আমরা তো সর্বনাশ ফিরে গেলে রাজনীতি করে হিসাব তো হিসাব না দেখো রাজনীতি শুরু করে এটা না বিরোধী করে কথা কয়। পরিস্থিতি এমন না, আমরা তো ইসলামের বিরুদ্ধে না, আমরা তো জামাত ইসলামের বিরুদ্ধে, আমরা ইসলামের বিরুদ্ধে না, আমরা নিজামে ইসলামের বিরুদ্ধে, আমরা ইসলামের বিরুদ্ধে না, আমরা চরমোনাইর পীর পীরে না দেখবো, হাদিয়া দিব, তোবা দিব, গরু দিব, ছাগল দিব, পেট পুজো দিব, হেমিয়া খাইলা জিকির করাবো সব বন্ধ করি শেষ না। হেমিয়া রাজনীতি কথা, হেমিয়া আমাদের বিরুদ্ধে কথা, হেমিয়া মেয়র হয়ে গেলে বলি গতকালকে না পরশু আন্দোলন হয়েছে, ওরা কথা কয় হয় না, খবর নেই, খবর না দাঁড়াত কেমন দেওয়া হয়, দুই চারজনের খবর আগে আর ওটা বরিশাল অসল করে দিছে চরমোনাইর হিসাবে মেয়র হিসাবে ঘোষণা দেওয়ার জন্য, জানাই খবর রাখে। যাই হোক, আল্লাহ মাফ করুক সবাই। তাহলে কি হলো? আমরা তো হিসাবের হিসাব মানি, জিয়াদি সাহেব ভালো আলেম মানি, মুফতি সোহেব সাহেব ভালো আলেম মানি, আমর শফি সাহেব ভালো আলেম মানি, কোনো সমস্যা নাই। বাট আপনারা কথাগুলো বলবেন না। রাজনীতি করবো আমরা, দেশ চালাবো আমরা, দুর্নীতি করবো আমরা, একজন ভাইবে আরেকজন ঢুকবো, এইভাবে চলবে। আপনারা কেন কথা বলেন? আপনারা হুজুর ভালো থাকেন, আপনাদের সাথে আমাদের বিরোধ কেন করে? কারণ বলেন না, আমাদের কথা বলা লাগবে কি লাগবে?
লাগবে।
কথা বলা লাগবে কি লাগবে?
লাগবে।
কেন লাগবে জানেন? আপনাদেরকে ইমানদার হিসেবে টিকিয়ে রাখার জন্য, আপনাদেরকে হেদায়েতের উপরে টিকিয়ে রাখার জন্য, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, আপনাদেরকে জুলুম থেকে বাঁচাবার জন্য। বলেন লাগবে কি লাগবে না? 16টি বছর জুলুমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, ঠিক না? আর আজকে উনি এসে জুড়ে বসে আমাদেরকে কাঠমোল্লা বলবেন, খবরদার, জবান একদম স্টপ করে দেওয়া হবে ইনশাআল্লাহ, জবান বন্ধ করে দেওয়া হবে, ট্যাপ লাগাই দেওয়া হবে। কোন রকমের আলেমের বিরুদ্ধে আর কোন ষড়যন্ত্র এদেশে চলবে না, চলবে না, চলবে না।
আর আমাদের সবাইকে ঐক্য হতে হবে। কি হইতে হবে?
ঐক্য হতে হবে।
ঐক্য হতে হবে। কিভাবে? 4 নম্বর আয়াত যেটা গত জুমায় বলছি, আজকেও যেটা বলছি, সফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, দেয়ালের মতন শক্ত কঠিন ঐক্য গড়ে তুললে দিন প্রতিষ্ঠা হবে কি হবে না?
হবে।
হবে কি হবে না? উদাহরণ দুইটা, মুসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের, এই তিনটা জায়গা থেকে উদাহরণ হবে ইনশাআল্লাহ আগামী জুমায়। আল্লাহ সবাই কবুল করেন, আমিন। যাদের সুন্নত বাকি আছে সারে কাত কবুল।